ও মাই গড, তুমি আমার গাড়ির কি অবস্থা করেছো? গাড়িটা যখন ঠিকঠাকভাবে চালাতে পারো না তাহলে নিয়ে গিয়েছো কেন? দাও আমার চাবি দাও।
কি বললে তুমি? তোমার গাড়ি মানে?
হ্যাঁ, এ গাড়ি আমার, কারণ আমার বাবা দিয়েছে, তার মানে তো আমারই গাড়ি।
শোনো, আমি গাড়ি চালাতে চালাতে গাড়ির কিছু হয়নি। আমি যখন পার্কিংয়ে রেখেছিলাম তখন সামনে থেকে কেউ একজন এসে লাগিয়ে দিয়েছিল, তাই এরকম হয়েছে। এতে আমার কি দোষ?
যেই করুক না কেন, গাড়ি তো তুমি নিয়ে গিয়েছিলে তাই না? তুমি যদি গাড়িটা ঠিকঠাকভাবে পার্কিং করতে তাহলে এমনটা হতো না। আচ্ছা, তোমার মধ্যে কি দায়িত্ববোধ বলে কিছু নেই? দাও আমার চাবি দাও, কালকে থেকে না বাসে করে অফিসে যাবে। জাহিদ, তুমি কি রান্নাঘরের মিক্সারটা ইউজ করেছিলে?
হ্যাঁ, আমি ব্যবহার করেছিলাম।
ওইটা তো চলছে না।
আমি সকালে ফলের জুস বানাতে গিয়েছিলাম, তখন ভুল করে হাতের থেকে একটা ব্লেড ভেঙে গিয়েছে।
কি ভেঙে ফেলেছো মানে? এই, এটা আমার বাবা দিয়েছে, এটা দাম কত তুমি জানো? ওইটা একটা দামি মিক্সার। আজকের পর থেকে তুমি মিক্সার হাত দিবে না, বুঝেছো? আরে আরে, এই তুমি এটা কি করছো?
দেখো না, এই লাইটটা নষ্ট হয়ে গিয়েছে, তাই ভাবলাম ঠিক করে দিই।
আচ্ছা, তোমার কোনো বুদ্ধিশুদ্ধি নেই নাকি যে নোংরা পায়ে সোফার উপর দাঁড়িয়ে আছো? আমার সোফাটা নোংরা হয়ে যাচ্ছে, একটু খেয়াল নেই?
আরে তাতে কি হয়েছে, সোফা পরিষ্কার করলে তো হয়ে যাবে।
পরিষ্কার করবে বললে আর হয়ে গেল? আমার বাবা সোফাটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়েছে। তোমার এত বড় বাড়িতে টুল চেয়ার কোনোটাই ছিল না নাকি যে তোমার সোফার উপর দাঁড়িয়ে কাজটা করতে হয়েছে?
আরে সামিয়া, এই সামান্য ব্যাপারে এত রাগ করার কি আছে? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, এটা আমি পরিষ্কার করে দেবো, তোমাকে আর কষ্ট করতে হবে না।
ও আচ্ছা, তাই নাকি? ছি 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 ছি, সোফার কি অবস্থা করেছে, নোংরা করে ফেলেছে একদম। যাও একটা কাপড় ভিজে নিয়ে আসো, নিয়ে আসার পরে সোফাটা মুছবে, যতক্ষণ না চকচক করবে ততক্ষণ করেই যাবে।
Hello madam,
হ্যাঁ, কি চাই বলুন?
আমরা আপনার বাড়ির জিনিসপত্র শিফট করার জন্য এসেছি। অ্যাকচুয়ালি ম্যাম, জাহিদ সাহেবের নামে বুকিং করা হয়েছিল, আপনি একবার চেক করে নেন।
জাহিদ তোমার হাজবেন্ডের নাম। আচ্ছা, আপনার এক মিনিট দাঁড়ান, আমি ওর কাছ থেকে শুনে কনফার্ম করে নিচ্ছি।
ওকে।
জাহিদ, তুমি কি কোনো জিনিস শিফট করার এজেন্সিকে বুক করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, ওরা কি চলে এসেছে?
হ্যাঁ, বাইরে দাঁড়িয়ে আছে। কিন্তু তুমি কি শিফট করবে?
কি আর করবো, ওই যে তোমার বাবার বাড়ি থেকে যা যা জিনিস এসেছে, ওই যে টিভি, ফ্রিজ, আর ওই যে মিক্সারটাও।
আমার বাড়ি থেকে নিয়ে আসা জিনিস আবার ফেরত দেবো কেন?
আরে এই বাড়িতে যা যা জিনিসপত্র আছে সবই তো তোমার। সোফা তোমার, টিভি তোমার, খাট তোমার, ফ্রিজ তোমার, আর ওই মিক্সারটাও তোমার। আমার তো এই বাড়িতে কোনো কিছুই নেই, কিন্তু এই বাড়িটা তো আমার। তাই তোমার জিনিসপত্রগুলো ফেরত দেওয়ার পরে আমি নতুন করে আমার জিনিসপত্র এই বাড়িতে নিয়ে আসবো।
আরে আমার কথাটা কি এমন ছিল নাকি? তুমি তো কথা উল্টো করে ধরেছো।
শোনো, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি তুমি কি বলতে চেয়েছিলে আর কি বলতে চাওনি। সামিয়া, এই বাড়িতে আমার কিছুই নেই, এখানে যা কিছু আছে সব কিছু তোমার। তুমি সবসময় আমাকে এইটাই ফিল করিয়ে এসেছো, আর আমি এখানে ভাড়াটিয়ার মতো থাকি। আর একটা কথা, আমি না তোমার বাবার কাছ থেকে কোনো কিছু চাইনি, তোমার বাবা নিজে ইচ্ছা করে এসব কিছু দিয়েছে। আর তুমি বারবার নিজের জিনিসপত্রের এত দেমাগ দেখাও কেন? তুমি এই বাড়িতে আসার আগে এই বাড়িতে জিনিসপত্র ছিল, এখন তোমার বাবার বাড়ির জিনিসপত্র ওখানে ফেরত দিয়ে আসার পরে আমি আবার এই বাড়িতে নতুন করে জিনিসপত্র নিয়ে আসবো, আর সেই জিনিসপত্র শুধু আমার হবে না, তোমারও হবে, মানে আমাদের হবে।
জাহিদ, I am sorry, তুমি ভুল বুঝছো।
না, আমি কোনো কিছু ভুল বুঝছি না, আমার যা কিছু বোঝার দরকার ছিল আমি বুঝে নিয়েছি। ও হ্যাঁ, আর এই যে এই ঘড়িটা তো তোমার বাবার বাড়ি থেকে এসেছিল তাই না? নাও, এটাও দিয়ে দাও,
আরে এটা কেন খুলছো?
জিনিসপত্রের সাথে এটাও পাঠিয়ে দেবে, ঠিক আছে? নাও।